বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আমার দেখাচ্ছি আমার নিজের একটা কাঁঠাল বাগান। এই গাছটা আমার বসানো 2023 সালের জুলাই মাস। আজকে হচ্ছে আপনার 2024 সালের মার্চের আজকে 30 তারিখ। আমি আজকে ভিডিও করছি। এই গাছগুলো আনুমানিক হাইট 8 ফুট ক্রস করে গেছে। আমার মানে 6 মাস গাছে ফল এসে গেছিলো, আমি ফল কেটে কেটে ফেলে দিয়েছি। দেখেন আমি বাইরে যাই একটা গাছে আপনার ফল দেখাচ্ছি। এই গাছটার হাইট 6 ফুট ক্রস করে গেছে। এ দেখেন এই একটা কাঁঠাল আছে এবং গাছের গ্রোথ খুবই ভালো আছে। আপনারা যারা কাঁঠাল বাগান করবেন, এখন কাঁঠাল বাগানে খুবই আলোড়ন সৃষ্টি করেছে দেখছি, কিন্তু লোকে এক একজনের এক এক রকম মত আছে যে 1 বছরের কাঁঠাল, 2 বছরের কাঁঠাল, কিন্তু বাস্তবে আমার এই গাছে এই দেখেন এই গাছটাও দেখছি কাঁঠাল আছে। এই দেখেন এই একটা কাঁঠাল আছে। আর গাছ কতটা মোটা আমি দেখাই, এইটা আমার বুড়ি আঙুল আর এই গাছ, মানে বুঝতে পারছেন আমার বুড়ি আঙুলটাই মোটা বেশি, গাছটাই সরু। এখানে আছে গ্রাফটিং, এই একটা কাঁঠাল আছে, আমি কাঁঠাল নিয়ে নিই, সব কেটে ফেলে দিয়েছি। এই গাছ কিন্তু নার্সারিতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু সাবধান, গাছটা যদি কেউ চাষ করতে চান, গাছটা নেওয়ার আগে কেউ যেন অল টাইম বলে কেউ নেবেন না, কারণ সেম একটা অল টাইমের ভ্যারাইটি আছে যেটার পাতা কিছুটা কোকচানো, এর পাতাটা তেলা। এবং আমার নজরে, আমি আমার এই পুরনো গাছের বয়স আছে 5 বছর, আমার নজরে আমি যা দেখেছি এটা দুটো নামে পরিচিত, এক হচ্ছে পিঙ্ক কাঁঠাল আর দ্বিতীয় হচ্ছে ভিয়েতনামি সুপার ইল্লি, এই দুটো নামে পরিচিত আছে। আমি দেখেন এইসব গাছের গোড়ায় কি পরিমাণে মুচি এসেছিল আপনার দেখাই, মানে এই দেখেন এইসব গাছগুলোর গোড়ায় এইসব দেখেন, এইসব কাঁঠালের এইসবগুলো কাঁঠালের, মানে দেখাতে পারছি না কেমন, এইসব যা দেখতে পাচ্ছেন এগুলো সব কাঁঠালের, মানে যেগুলো ব্রাঞ্চ এসেছিলো ওইসব কাঁঠালের ব্রাঞ্চ আমি সব কেটে ফেলে দিয়েছি। এই দেখেন এইসব নিচে কাঁঠাল পড়ে আছে, কারণ আমার গাছের বয়স বললাম তো 6 মাসে কাঁঠাল এসছে, কারণ মানে শীত আসলেই কাঁঠাল আসা শুরু করেছিল। আমি এত ছোট গাছে কাঁঠাল নিতে চাইনি, কারণ আমার গাছগুলো বসে যাবে। আমার এই গাছটা 8 ফুট হাইট হয়ে গেছে। তবে অনেকে বলছে কাঁঠাল গাছে খুব একটা পরিচর্যা নেই, আমি বলবো অবশ্যই পরিচর্যা আছে, কারণ আপনি গাছ লাগাবেন, দেখবেন না, জল দেবেন না, সার দেবেন না, আপনার গাছ কখনোই বাড়বে না। আমার গাছের এই ধরো 7 মাস হয়ে গেছে, 8 মাসে পড়ছে, 8 মাসে 8 ফুটও ক্রস করে গেছে, মানে মাসে 1 ফুট করে।
এই গাছে আপনারা প্রয়োজন প্রথম কথা বলি, জলা জমিতে বসাবেন না। এই দেখেন আমার ভাটি করা আছে যাতে জল কোনোভাবে না জমে। জল জমলে নিচে, জল কিন্তু 3 দিনের উপরে গোড়ায় জল জমলে সে গাছটা কিন্তু মারা যাবে। কাঁঠাল গাছ কখনোই জল সহ্য করে না। উঁচু জমি আর বেলে দোআঁশ মাটিতে খুবই ভালো হয়। তবে কাঁঠাল গাছ যেখানে আপনাদের সচরাচর গ্রাম্য যে কাঁঠাল আছে যেখানে চাষ হয় সেখানে আপনি করতে পারেন। আর একটা বলি, ছায়া জায়গা করবেন না, খেতে যেন ভরপুর রোদ হয়। আমার একটা গাছ আছে 5 বছর বয়স, কিন্তু ছায়া জায়গার জন্য কোনো ফল নেই। আর একটা বলি, গাছের আর একটা মেন ভাইটাল জিনিস হচ্ছে ডিস্টেন্স। এই দেখেন এখানে আমার একটা ছোট গাছ আছে, আমার গাছটা খোঁটা দিয়েছিল না, ঝড়ে ভেঙে গেছে, ওই জন্য পরে আবার একটা লাগানো। ডিস্টেন্স একটা ব্যাপক ব্যাপার। তবে আমার লম্বায় ঠিক আছে, 8টায় ঘন হয়ে গেছে আমার গাছ, এর মধ্যেই ঘনত্ব বেড়ে গেছে। আমার এটা কাঁকরোলের জমি ছিল, এই কাঁকরোল গাছ এখনো আছে দেখেন। এই কাঁকরোল গাছ এই জমিতে পিলিতে দেওয়ার জন্য আমার ঘন হয়ে গেছে। তবে আমার মনে হয় সবথেকে বেটার ডিস্টেন্স হচ্ছে 12 ফুট বাই 8 ফুট, এর নিচে কেউ আসবেন না। 12 ফুট বাই 10 ফুট গেলে খুবই ভালো হয়। মানে 12 ফুট বাই 8 ফুট, 12 ফুট হচ্ছে ডিস্টেন্স, আড়ে হচ্ছে আপনার 8 ফুট। এবং এমন কায়দায় গাছ লাগাবেন, এই যে এখানে একটা গাছ, এখানে একটা গাছ, দুটো গাছের মাঝখানে যেন একটা করবে, মানে ক্রস সিস্টেমে, মানে একটা গাছের সাথে আরেকটা গাছ সহজে লাগবে না। মানে আমি দেখেন এখান থেকে কিন্তু আমার 7 ফুটের ডিস্টেন্স আছে, কিন্তু হিসেব করে দেখা গেল যেই আমি ক্রস করছি তখন আমার একটা গাছের সাথে আরেকটা গাছের ডিস্টেন্স 8-9 ফুট করে এসে যাচ্ছে। আমি আমার বাগানটা পুরোটাই দেখাই, এই দেখেন সমস্ত দিকে গাছের একই রকমই গ্রোথ আছে। আপনাদের বলি, এই কাঁঠাল গাছ যারা চাষ করবেন, রাসায়নিক সার অল্টারনেটিভ একদম পরপর পরপর দিয়ে যাবেন যতদিন গাছে গ্রোথ আছে। এবং আমি মাসে একবার করে পিজিআর মেরে থাকি। এবং সবসময় গাছের আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই মাছ পাতা। মাছ পাতায় কোনোভাবে যদি জড়া পোকা লাগে, মানে এই যদি মাছ পাতাটা মেরে দেয় তাহলে কিন্তু আপনার গ্রোথটা বন্ধ হয়ে যাবে। দেখেন গাছের গ্রোথ এবং গ্লেজ দেখেন, মানে পাতা দিয়ে তেল চুইয়ে পড়ছে। আমি যখনই গাছে সেচ দিই, আমি অবশ্যই সার দিই। আমার মানে প্রথম অবস্থায় আমার মনে হয় 2 বছর প্রচুর পরিমাণে ট্রিটমেন্ট করা উচিত। এই দেখেন এই একটা পোকা লেগে গেছে, এই দেখেন এই হচ্ছে পোকা লাগার জায়গা হচ্ছে এই। এই দেখেন এই ডোকাটা মেরে দিয়েছে, আমার স্প্রে করা আছে, এই ডোকাটার গ্রোথটাকে ও বন্ধ করে দিল। এই গ্রোথটাকে বন্ধ করতে দেবেন না, হ্যাঁ, একদম পোকা লাগলে সাথে সাথে স্প্রে করবেন। এবং জৈব সার, রাসায়নিক সার আপনি যতবার সেচ দেবেন ততবার সার দেন। যদি কেউ বলে আমি কিছু দিই না, মিথ্যে কথা। কারণ গাছ বাড়াতে গেলে আমার এগুলো হাইব্রিড প্রজাতির গাছ, ছোট গাছে ফল দেয়, সুতরাং এর খাবার প্রয়োজন অপর্যাপ্ত।
আমি নাইট্রোজেন দিই 15-15, 16-16, 19-19, 20-20, ফসফেট, ডিএপি, মানে এমনকি আমি গোড়ায় মাঝে সেচ দিয়ে ফিলোডন পর্যন্ত দিয়েছি। মানে আমি কখনো খাবারের ঘাটতি হতে দেয়নি। মানে বুঝতে পারছেন, 8 মাসে আমার গাছের হাইট 9 ফুট 9.5 ফুট পর্যন্ত হয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন গাছের কতটাই গ্রোথ। এবার বলি বন্ধুরা, প্রথম বছরে ফলের আশা কেউ করবেন না, করলে কিন্তু আপনার গাছ বসে যাবে। দ্বিতীয় বছরে অল্প পরিমাণ ফল পাবেন। তৃতীয় বছর থেকে গাছে খাবার কমিয়ে দেবো এবং গাছের মানে আমি যত গাছটাকে কটা তৈরি করব, মানে খাবার কম দেবো, তত কিন্তু আমার ওই গাছের ফল যত অ্যাডভান্স ফল দেবে তত ভালো ফল হবে। এ দেখেন, এই গাছগুলো আমার হনুমানে ভেঙে দিয়ে গেছে। এর উপরে হনুমান বসে, হনুমানের ওই কচি পাতা খুব প্রিয় খাবার, ও কটা গাছ, 4টে 5টা গাছ ভেঙে দিয়ে গেছে। ওই ধারে কটা গাছ ছাগলে খেয়ে গিয়ে নিয়েছে। গাছ বসাতে গেলে আপনাদের বলি, প্রথম সিস্টেম হচ্ছে আগে ক্ষেতটাকে নেট দিয়ে আটকে নেন। আমার ক্ষেতটা দেখেন, বাগানটাকে আগে নেট দিয়ে আটকানো আছে, কারণ কাঁঠাল পাতা হচ্ছে ছাগলের সবচেয়ে প্রিয় খাবার। এই নেট দিয়ে দিয়েছি। নেটের পরে আমার এই মানে গ্রাম্য এলাকা, ছাগলের উৎপাত আছে, মানুষজন ঠেকানোর জন্য যাতে আমার পাতা না কাটে, ওই জন্য আমি এই সিডলেস পাতি লেবু গাছ দিয়ে দিয়েছি। কারণ এই কাঁটা হয়ে গেলে আমার দ্বিতীয়বার নতুন করে বেড়া দেওয়ার প্রয়োজন নেই। এবং এই আমি অন্তত 3 ফুট অন্তর একটা করে লেবু গাছ দিয়েছি সিডলেস পাতি। এই খাতটাকে এইভাবে দিয়ে আমি বাগানটাকে ঘিরে নিচ্ছি, যাতে বাইরের উৎপাত যেন ঠেকাতে পারি, শিয়াল, কুকুর, ছাগল। মানে এই গাছটা, এই দেখেন, এই লেবু গাছের আর কাঁঠাল গাছের একই বয়স, একই সঙ্গে লাগানো। দেখে বুঝতে পারছেন গাছের 6 মাসে কি হাইট, তার প্রমাণ আপনারা পেয়ে যাবেন। দেখেন গাছগুলো খুব জোর হলে 1.5 ফুট করে হাইট হয়েছে। এই যে। তাহলে বন্ধুরা, যারা কাঁঠাল বাগান করবেন অবশ্যই যাচাই করে লাগাবেন। আবার বললাম, ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল নেবেন অথবা ভিয়েতনামি সুপার ইল্লি। পাতা দেখে নেবেন, এর পাতাটা চিকচিকে এবং তেলা প্রকৃতি, কোকচানো পাতা চলবে হবে না। আর যখন চারা নেবেন খেয়াল করে দেখবেন গাছে যদি ছোট ছোট মূর্তিওয়ালা কাঁঠাল থাকে সেরকম জায়গাতে নেবেন এবং বিশ্বস্ত জায়গা থেকে নেবেন, যেখানে আপনি নিজস্ব মাদার বা গাছ আছে সেখান থেকে নিতে পারলে তো খুবই ভালো হয়। আর না তো আপনার রেপুটেড নার্সারি, যাদেরকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, এরকম জায়গা থেকে নেবেন। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত আজকে রাখছি, বাই।